কি কি ডকুমেন্ট থাকলে আপনি 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা লোন নিতে পারবেন, সেটা আবার পার্সোনাল লোন। অনেকেই আছেন যেটা ব্যাংকে যান, ভাই আমার লোন লাগবে, কিন্তু আপনার ডকুমেন্টগুলো নাই। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাকে কি কি ডকুমেন্ট লাগবে 10 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা লোন নেওয়ার জন্য। অবশ্যই আমি এখানে স্ক্রিনশট সহ দেখিয়ে দেবো। সেটা হলো গিয়ে পার্সোনাল লোনের ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টগুলো, আমি যে কটা ডকুমেন্টের নাম বলবো, এই কটা ডকুমেন্ট ছাড়া আপনার কিন্তু লোন হবে না। আর এই ডকুমেন্টগুলো থাকার না কারণে আপনার লোনটা হয় না। অনেক সময় ব্যাংকে যাইয়াও ফেরত আসেন বা বিভিন্ন মাধ্যমে কথা বলে আপনারা ঝামেলার সৃষ্টি করেন। তো কি কি ডকুমেন্ট লাগে সেটা আপনাদেরকে একটু বলে দেই, আপনারা একটু নিচে খেয়াল করুন। এখানে দেখুন যে পার্সোনাল লোন নিতে কি কি ডকুমেন্ট লাগে। চেকলিস্ট পার্সোনাল লোন, আবেদনকারীর রঙিন ফটো 2 কপি, অবশ্যই সেটা ল্যাব প্রিন্ট হতে হবে এবং রিসেন্টলি তোলা 2 কপি ছবি থাকতে হবে। আবেদনকারীর আইডি কার্ডের 2 কপি ফটোকপি লাগবে, আপনার যে মূল আইডি কার্ডটা আছে সেটার 2 কপি ফটোকপি, জিম্মাদারের রঙিন ফটোকপি ফটো 2 কপি, অর্থাৎ জিম্মাদারেরও 2 কপি ছবি লাগবে, প্রথম জিম্মাদারের আইডি কার্ডের 2 কপি ফটোকপি লাগবে এবং স্পাউস গ্রান্টার, অর্থাৎ আপনার পরিবার থেকে একজন গ্রান্টার দিতে হবে। এটা হলে গিয়ে প্রত্যেকটা ব্যাংকের নিয়ম। আপনি যে ব্যাংক থেকে সোনালী বলেন, রূপালী বলেন, আর ইসলামী বলেন, আর সিটি ব্যাংক বলেন বা ডাচ বাংলা ব্যাংক লাগেন, এটা লাগে আপনার পরিবার থেকে একজন গ্রান্টার লাগবে। সেখানে আপনি স্বামী, স্ত্রী বা আপনার সন্তান বা আপনার যদি উপযুক্ত সন্তান থাকে অথবা আপনার ভাই, ব্রাদার, যে কাউকে আপনি দিতে পারবেন, তার 2 কপি রঙিন ফটোকপি লাগবে। তারপর হলে গিয়ে স্পাউস গ্রান্টারের যে 2 কপি ছবি লাগবে, স্পাউস গ্রান্টারের আইডি কার্ড লাগবে, মানে যে আপনার ফ্যামিলি থেকে যে গ্রান্টার হবে তার 2 কপি আইডি কার্ডের ফটোকপি তাদের জমা দিতে হবে। 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্প, এটা আপনাকে দিতেই হবে। 300 টাকার অ্যাডোসিভ স্টাম্প, যেটা আপনি ইসে পাবেন, আপনার এলাকার যে ভেন্ডার আছে সেই দোকানগুলোতে পাবেন বা ব্যাংকের আশেপাশে ব্যাংক কর্মকর্তারাই দেখিয়ে দেবে। বা আপনি যদি চান যে এই স্টাম্প আর হইলে গিয়ে 300 টাকার অ্যাডোসিভ স্টাম্প আপনি একটু সংগ্রহ করে দিন, ওটা ব্যাংক কর্মকর্তারাই সংগ্রহ করে দিবে। 10 টাকার রেভিনিউ স্টাম্প 60টি, অর্থাৎ 70 টাকার 60টি 10 টাকার স্টাম্প লাগবে। প্রভিডেন্ট ফান্ড ব্যালেন্স সার্টিফিকেট, যদি আপনি সরকারি চাকরিজীবী হন আপনার প্রভিডেন্ট ফান্ডে যে টাকা আছে সেটা দেখাতে হবে। আপনি যদি প্রাইভেট চাকরিও করে থাকেন আপনার অবশ্যই যদি প্রভিডেন্ট ফান্ড থাকে সেটা দেখাতে হবে। আর এখানে জিম্মাদার বা ঋণগ্রহীতার স্বাক্ষরিত ব্লাঙ্ক চেক, অর্থাৎ আপনার যে জিম্মাদার থাকবে বা আপনার দুইজনার যে কোনো একজনার যদি আপনার ব্লাঙ্ক চেক দিতে হবে স্বাক্ষর করা। সেটা আপনি যেহেতু লোন নিচ্ছেন, আপনার দিলেও হবে বা আপনার যে পরিবারের গ্যারান্টার আছে তার দিলেও হবে। তো এই ডকুমেন্টগুলো আপনারা বাংলাদেশের যে ব্যাংকেই যান না কেন, এই ডকুমেন্ট ছাড়া আপনার কোনো ব্যাংকেই কিন্তু লোন হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই নিয়মেই আপনাকে লোনগুলো নিতে হবে, যেখান থেকেই নেন না কেন। আর অবশ্যই আপনারা ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলবেন। আপনারা যেটা সর্বপ্রথম ভুল করেন সেটা হলে গিয়ে আপনারা তৃতীয় চতুর্থ ব্যক্তির সাথে কথা বলেন, যার কারণে অনেক ক্ষেত্রেই আপনারা প্রতারণার শিকার হয়ে থাকেন। সেটার জন্য আমি দায়ী না। আর দয়া করে কেউ কমেন্ট বক্সে নাম্বার শেয়ার করবেন না আর বলবেন না ভাই আপনি ব্যবস্থা করে দিন, আমি দেওয়ার কেউ না। আর এই সমস্ত ব্যাপারে আমি সরাসরি বলি, আপনি ব্যাংকেই কথা বলেন, সেটাই আপনার জন্য ভালো হবে।